নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো শিউলি পরিবারে আরও একটা ব্লগ ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আর সবাইকে জানাই গুড মর্নিং। তো সকাল থেকে আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করছি। তো আশা করছি ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আমি আজকে ভিডিওটা মানে ভয়েসটা যে দেবো, যে যেহেতু এইটা আমি আমার ডেলি কী করি না করি সেইটাই ভিডিওটাই অবশ্যই আমি মানে ভয়েসটা দিই, কিন্তু আজকে ভয়েসটা আমি দেবো যে আমি যখন প্রথম অন্ধপ্রদেশে এসেছিলাম তো আমার সাথে কি কি আমার মানে কত এক্সপি মানে কেমনভাবে কী করলাম, মানে কী করলাম, তো সেই ভিডিওটাই মানে আমি তোমাদের দিকে আমি বলবো যে আমি যখন প্রথম এসেছিলাম অন্ধপ্রদেশে আমার কী কী প্রবলেম হয়েছিল কিংবা কী কী জিনিসগুলো আমার এখানে ভালো লেগেছে, তো সেইটাই আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি যখন প্রথম বাইরে আসি, তো আয়ুষের বাবার সাথে প্রথম যখন আমি আমার বরের সাথে বাইরে আসি, তো প্রথমে তো আমি এখানকে যখন এসেছিলাম, মানে আমি প্রথম যখন আসি আমি তখন ন মাসের মতো ছিলাম। তো প্রথম এসে আমার কী প্রবলেমটা হয়েছিলো, এক কারোর সাথে বাইরে মানে দেশ থেকে এসে আমরা গ্রামেরই, তো দেশ থেকে এসে শহরের এইতে আমরা প্রথম কি কারোর সাথে কথা বলতে পারি না, মানে কথা বলতে পারিনি, কোথায় এখানে ভাষা বুঝতে পারিনি। তো তারপরে কী হলো, যখন আমরা প্রথম প্রথম আসছিলাম খুবই মন খারাপ হচ্ছিলো দেশের জন্যে, যে না দেশে চলে যাই, দেশে আমাদের পরিজন আত্মীয় আছে। তো তারপর যখন থাকতে থাকতে এই শহরটাকে এতই ভালোবেসে ফেললাম, সত্যি আজকে আমি চলে এসলাম প্রায় হচ্ছে ছ বছর। তো আয়ুষ হওয়ার আগে আমি দু বছর এখানে ছিলাম, তো আয়ুষ পেটে আসতে তারপর আমি দেশে চলে গিয়েছিলাম। তো আয়ুষকে হয়ে যাওয়ার পর আমি ন মাসের মাথায় আবার চলে আসি। তো তারপর থেকে তোমাদের দাদাভাইয়ের সাথে মাসে এক মাসের জন্য যাই, বছরে একবার, তারপরে আবার বাপস চলে এসেছি এখানকে। তো এখন আমার থেকে এখানে এত ভালো লাগে তোমাদের কি বলবো। তো প্রথমে যখন আমি আসছিলাম তখন এক কারোর সাথে এখানে কথা বলতে পারি না, এখানে ভাষা বুঝতে পারি না, এগুলো খুবই সমস্যা হচ্ছিলো। আর দ্বিতীয়ত এখানে খাবার দাবার, এখানে চাল বলো এই বলো, মানে সব জিনিসেরই প্রথমে অসুবিধা হচ্ছিলো। আর কিছু জিনিস এখানে যেন দেশের মতো সেই সবজি রান্না করলে যেন ভালো লাগে না, সব জিনিস সেই সবজিতে যেন টমেটো এসব না দিয়ে করলে মানে এখানে যেন অতটা আমাদের মুখে রুচবে না সবজিগুলো। তো যাই হোক, তারপরে কী করলাম, যখন থাকতে থাকতে এখানে ইডলি মানে সাউথ ইন্ডিয়া সাউথে মানে ওই তেলেগুওয়ালাদের, তো এখানে ইডলি ধোসা এগুলো খুবই ফেমাস, চিলা। তো এগুলো প্রথমে যখন তোমাদের দাদাভাই আনতো আমি তো খেতেই পারতাম না, আমার তো মানে শরীর খারাপ হয়ে যেত। বীজখানে আমি বলেছিলাম তোমাদের দাদাভাইকে যে চলো আমাকে দেশে দিয়ে পালিয়ে এসো। তো তোমাদের দাদাভাই বললো না, প্রথম প্রথম এরকম অসুবিধা হবে, থাকতে থাকতে অবশ্যই তোমার খুবই ভালো লেগে যাবে। তারপরে এখানে চাল তো একবারে সেই ছোটো ছোটো চাল, তো প্রথমে তখন আমি রান্না মানে যখন রান্না করতাম তখন দেশে ভাত যেমন অনেকক্ষণ মানে ফুটতে টাইম লাগতো, এখানে তাড়াতাড়ি মানে তোমার দশ পনেরো মিনিটের মধ্যেই তোমার মতো ভাত হয়ে যেত। তো প্রথমে আমি যখন এসেছিলাম তখন ভালো করে করতে পারতাম না, ফুটে যেত ভাতগুলো। তো এখন থেকে থেকে তো অনেকই শিখে গেছি, অনেক মানে অনেক কিছুই শিখে গেছি। তো তারপরে দেখো যখন এসেছিলাম এখানে পুজো। আর এখানে আরেকটা জিনিস কি, এরা মানে রীতি রেওয়াজ কেমন, মানে এই তেলেগুওয়ালাদের এই শহরে, মানে এই সাউথে, মানে শহরে এরা মানে পুরাতন ঠাকুর বল, পুরাতন ঠাকুর দেবদেবী এরা খুব মানে। এরা এখানে এই ওইগুলো পূজা আর্চা বলো, আমরা বাঙালিরাও যেমন বা ঠাকুরকে খুব মানি, তো এরা যেন তার থেকেও বেশি মানে। আমার মনে হয় যে এরা পুজো মানে এদের রীতি রেওয়াজ আগের মানে আগের পূর্বপুরুষ যা করে গেছে সেই রীতি রেওয়াজগুলো খুবই এরা মানে, মানে এত মানে এরকম বলতে পারবো না। তো এরা এদের একটা কী জিনিস দেখেছি, এদের এখানে আমি যখন সাইটে থাকতাম, আমাদের অবাঙালিরা থাকতো, এদের দেখ দেখতাম কি সকালবেলায় মেয়েরা মেয়েরা কী করতো হচ্ছে হলুদকে বেটে পায়ে মাখতো, পায়ে মাখতো তলি পায়ে। তো তারপরে এদের একটা তো এই এরা হচ্ছে খুব মাথায়তে ফুল দেয় আর এইগুলো করে। আর এদের পূজা আর্চা এই আমি থেকে থেকে এখন এত ভালো লেগে গেছে, তোমাদের দিকে কি বলবো। তো তোমাদের দিকে সেই ভিডিওটাই কিছু কথা আমি আমার শেয়ার করলাম, যেগুলো আমার সাথে ঘটে যাওয়া। তো তারপরে দেখো, যখন আমি প্রথম প্রথম তোমাদের দাদার সাথে বা ভাইয়ের সাথে বাইরে বেরোতাম, তখন না এদের কোথায় একটা কোথাও বুঝতে পারতাম না, মানে বল বোঝার তো কোথাও মানে কিছু বলতেই পারতাম না। একবার তো এরকমও হয়েছে, আমি একটা জিনিস কিনছিলাম, তো তোমাদের দাদাভাই একটু আগে গিয়েছিলো, তো আমাকে যখন সে তেলেগুতে বলেছিল আমি কিছুই বুঝতে পারিনি। তারপরে যখন তোমাদের দাদাভাইকে ডাকলাম যে আমি এটা ই করতে পারি না, তারপর সে হিন্দিতে বলতে আমি বুঝতে পারলাম যে পয়সার মানে কটা কী হয়েছে। তো এইগুলো আমি একদম মানে বুঝতে পারিনি। তো তারপর দেখো, তারপর যখন এখানে হচ্ছে খাওয়ার, এখানে হোটেলে খাওয়ার বলতে কি, মানে এখানে যদি তুমি যদি হোটেলে খাও, মানে ভাত সবজি ভাত, এখানে এই দেশের মতো মাছের ঝোল ভাত, মাংসের ঝোল ভাত এরকম পাওয়া যাবে না। বিরিয়ানি, বিরিয়ানি কাবাব এইসব পাওয়া যাবে, নানা রকমের কাবাব, নানা রকমই। আর হোটেলে যদি সাদা মানে ভাত যদি অর্ডার করো, এটা এখানে নানা রকমের চোদ্দো রকমের আইটেম দেবে সবজি। কিন্তু আমাদের কী বলো দেখি, আমাদের বাঙালিদের ওইগুলো মানে প্রথমে তো যারা প্রথম আসবে তাদের ওগুলো একদমই পছন্দ হবে না, প্রচুরই অসুবিধা হবে খাওয়ার জন্য। তো তারপরে আমি যখন প্রথম আসছিলাম, তোমাদের দাদাভাই যখন মানে হোটেল থেকে ভাত নিয়ে আসতো, তখন কী করতাম আমি হচ্ছে খেতাম না, একটু খেতে পারতাম না, এত এদের সব জিনিসে এত টক দেওয়া থাকতো। তো তো ভয়েসটা দেওয়ার সময় আমি ভিডিওটা কিছুক্ষণ অফ করে রাখছিলাম, যেহেতু পুলিশের গাড়ি আসছিলো। তো তখন ওই যে তার পুলিশের গাড়ির যে আওয়াজটা যদি হয়, তখন যদি আমার ভিডিওটা যদি আসে, যদি কপিরাইট পড়ে যায়, ওই জন্য আমি আমার ভয়েসটা কী করছিলাম কিছুক্ষণের জন্য বন্ধ রাখছিলাম। কেন হচ্ছে ওর দূর থেকে শোনা গেছে ঠিক আছে, সামনে চলে এলে প্রচুরই আওয়াজটা আসে, ওই জন্যে আমি আমার ভয়েসটা তখন। তো তারপরে কী হলো এখানে দেখো, তারপরে ওই যে বললাম না যে এখানে আমি যখন এসেছিলাম তো টক বলো এই সবজি ভাত আমি একটুও খেতে পারতাম না। তারপরে যখন নিজে রান্না মানে ই করতাম, মাঝে মাঝে শরীর টরীর খারাপ হলে যখন তোমাদের ভাই সব মানে এখানে ভাত আনতো তেলেগুওয়ালাদের, সত্যি বলতে প্রথম প্রথম আমাদের বাঙালিদের খুবই খুবই অসুবিধা হতো, যেদের যেহেতু এদের সব খাবারই টক। আর একটা জিনিস এদের কী রিচুয়ালস জানো, যে হচ্ছে এদের না কোনো অনুষ্ঠান মানে বিয়ে বাড়ি বলো, মানে অন্নপ্রাশন বলো, ঠাকুর এই বলো, এটাতে কোনো শুভ কাজে মাছ মাংস ডিম তুমি পাবে না। যে আমাদের যেমন বাঙালিদের বিয়ে টিয়েতে বলো মাছ মাংস ডিম, মানে মাংস ডিম নয় সরি, তো মাছ মাংস হয় নানা ই করে। আর এদের এখানে রিচুয়ালস কি, মানে বিয়ে বলো কোনো শুভ কাজে এরা মাছ মাংস ডিম এইটাকে ওরা মানে আমিষই ভাবে। কিন্তু এদিকে আর যে ওরা যে আর অন্য অনেক কিছু সবজি করে, অনেক মানে এই সবজি বিরিয়ানি করে, কিন্তু ওদের ওইটা কি যে ওরা কখনো শুভ কাজে কখনো মাছ মাংস ডিম করে না। আর তারপরে ওরা পরে ওইটা করে, মানে শুভ কাজের সময় ওরা কোনো এই মানে ওইসব ই করে মানে রান্না করেনি। তো তারপরে ওরা দেয়, কিন্তু তার আগে দেয়নি। যেহেতু আমি এখানে গিয়েছিলাম, একজনদের অনুষ্ঠান বাড়িতে অবশ্য আমাদের ডেকেছিলো, তো সেখানে গিয়ে দেখলাম যে মাছ মাংস এই ওগুলো হয়নি, অনেক রকমের চোদ্দো রকমের আইটেম সবজি তোমার এগুলো দিচ্ছে, ওগুলো দেয়নি। তো তারপরে দেখো, তারপরে এই ছিল আমার এই মানে কিছুটা কাহানি, <laughs> মানে আমার আমার সাথে ঘটে যাওয়া কিছুটা কাহানি। তো কিছুটা পরে বলবো তোমাদের সাথে। তো চলো এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে রাত্রে যে দেখতে পাচ্ছ এদিকে একটা আমাদের যে দুর্গা মন্দিরটা আমি ছাদ দিকে দেখাই। তো আজকে দুর্গা মন্দিরটার দিন ধরা ছিল, তো ওই জন্য আমি কিছুটা ভিডিও করছিলাম। তো তখন না ঠাকুর বেরাচ্ছিলো, তো ঠাকুর বেরাচ্ছিলো, আমি যখন ভিডিওটা চালু করেছিলাম ছটার সময়, সাড়ে ছটার দিক করে, তো সাড়ে ছটা থেকে আমি সাড়ে সাতটা অবধি ওয়েট করেছিলাম। তো এক মানে ঠাকুরটা আসতে মিনিমাম ঘন্টাখানেক টাইম লেগেছিলো যে আমি যে ভিডিওটা মানে ফোনে যে তুলব। তো তারপরে দেখো, আর এটা কি হচ্ছে, এই যে মেয়েদের যা যে যায় ওগুলো না এরা ডান্ডি খেলা, এগুলো কিন্তু আমাদের দেশে ঘরে ই হয় না, এগুলো এদের এখানে রিচুয়ালসগুলো খুবই মানে। তো দেখো এদিকে ঠাকুরটা যাচ্ছিলো, তখন আমি ভিডিওটা করছিলাম, কিন্তু ঠাকুরের মুখটা আমি দেখাতে পারিনি, তো আমার ফোনে আসেনি ভিডিওটা অতটা, কিন্তু ওই যে সাজানো যে ফুল দিয়ে সাজানো আছে ওইটার মধ্যেই ঠাকুর ছিল। তো তারপরে দেখো এই যে ঠাকুরটা চলে যাওয়ার পর তারপরে দেখো এদিকে আমি হচ্ছে মানে তখন আটটার দিক করে, তো তখন দেখো এদিকে আমি হচ্ছে চোঙাগুনা ভেজে নিচ্ছিলাম। আজকে যেহেতু ডিমের ঝোল ভাত করব, তা সেই ভিডিওটা করলাম না। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো। আমার নেক্সট ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নেক্সট ভিডিও দেওয়ার জন্যে ও মানে অনেক অনেক উৎসাহ দেবে। চলো দেখা যাচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওয়। বাই।